হিন্দু মুসলিমের মার্কা, 24-এর মার্কা, শাপলার মার্কা, 71-এর মার্কা, শান্তির মার্কা। ইসলামী সংগঠন করার অপরাধে যুবকদেরকে ধরে ধরে নিয়ে তাদেরকে গুলি করে ক্রস ফায়ারের নামে নির্মমভাবে হত্যা করা হয়েছে। বাংলার মানুষের পিঠ যখন দেয়ালে ঠেকে গেল, কোন কোন রাজনৈতিক দল তারা দাবি করে তারা বড় দল, তারা শুধু বলতে থাকলো, এই তো আর কটা দিন সবুর করো, ঈদ আসলেই তারপরে আন্দোলন হবে। বলে নাই? ঈদের পরে কি হবে? 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর, 15 বছর গেল, বাংলাদেশের আকাশে আর ঈদের চাঁদ উঠল না। ছাত্ররা বেরিয়ে আসলো ভার্সিটি থেকে, প্রাইভেট পাবলিক ইউনিভার্সিটি গুলো থেকে আমাদের দামাল সন্তানরা রাজপথে নেমে আসলো। বাংলার 4 কোটি ছাত্র জনতা হাতে হাত রেখে টেকনাফ থেকে তেতুলিয়া তারা বৈষম্যের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে তারা লড়াই করলো, সংগ্রাম করলো। 1500 মায়ের কোল খালি হলো। অনেক রক্ত, অনেক জীবন, অনেক অশ্রু, অনেক কান্নার পর জুলাই বিপ্লবের মাধ্যমে আল্লাহ পাক বাংলার ক্ষমতার মসনদ থেকে ফ্যাসিবাদী শক্তিগুলোকে উৎখাত করেছেন। 15 বছরের ক্ষুধা তৃষ্ণা এক মাসে তারা নিবারণ করার জন্য লুটে পুটে খেতে আরম্ভ করলো। গোটা বাংলাদেশ জুড়ে 11 দলীয় নির্বাচনী ঐক্যজোটের প্রতি গণজোয়ার তৈরি হয়েছে। আজ আপনি লক্ষ্য করে দেখবেন, এই ভূঁইয়াগাতির ঐতিহাসিক এই প্রান্তে আজ যেমন হাজার হাজার মুসলমান ভাইরা এখানে অংশগ্রহণ করেছেন, অগণিত হিন্দু ভাই বোনেরা আজকের এই জনসভায় এসেছেন। কারণ তারা সকলে বুঝতে পেরেছেন বাংলাদেশে যদি ইনসাফ পেতে হয়, ন্যায় প্রতিষ্ঠা করতে হয়, বিগত দিনে যারা জনগণের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলার রাজনীতি করেছে তাদেরকে আর নতুন করে ক্ষমতার মসনদে আসতে দেওয়া যাবে না। এই ঐক্য দেশপ্রেমিক জনতার ঐক্য, এই ঐক্য ইনকিলাবের ঐক্য, এই ঐক্য ইনসাফ কায়েমের ঐক্য। যদি ইনসাফ প্রতিষ্ঠা হয়, হিন্দুরা যেমন কোন অধিকার থেকে বঞ্চিত হবে না, মুসলমানরা অধিকার থেকে বঞ্চিত হবে না। ইনসাফ যদি কায়েম হয়, কোন শিশুকে যেমন নির্যাতন করার সুযোগ থাকবে না, কোন নারীকে তার প্রাপ্য ন্যায্য মর্যাদাপূর্ণ অধিকার থেকে কেউ বঞ্চিত করতে পারবে না ইনশাআল্লাহ। বাংলাদেশের প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী জননন্দিত নেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে বলেছিলেন যে আমরা আলেম ওলামা এবং ইসলামপন্থীদের সঙ্গে কখনো শত্রুতা করব না। যদি আপনারা অগ্রসর হয়ে যান, আমাদের কাছ থেকে সহযোগিতা পাবেন, বিরোধিতা পাবেন না। তাই অন্তিম সময় পর্যন্ত আমরা বেগম জিয়াকে শ্রদ্ধা জানিয়েছি। আর সেই বেগম জিয়ার নাম নিয়ে যারা রাজনীতি করেন, তারা আলেম ওলামাদেরকে, ইসলামপন্থীদেরকে হুমকির ভাষায় কথা বলেন। আপনাদেরকে শুধু সতর্ক করে বলতে চাই, ইসলামপন্থীদেরকে এদেশে ভাড়াটিয়া মনে করবেন না। খবরদার, এদেশে আলেম ওলামারা কচুরি পানার মতো ভেসে আসে নাই। এদেশের ইসলামপন্থীরা তারা ভাড়াটিয়া থাকে না। হুমকি দিয়ে কথা বলবেন না। প্রত্যেক ব্যক্তিকে, ইমাম, মুয়াজ্জিন, আলেম, শিক্ষক, মেটে, মজদুর, কুলি, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, প্রত্যেককে যার যার স্বাধীন মতামত অনুযায়ী ভোটাধিকার প্রয়োগ করার স্বাধীনতা দিতে হবে। কাউকে যদি কেউ প্রভাব সৃষ্টি করার চেষ্টা করে, মনে রাখবেন পরিণাম ভালো হবে না। এটা এখন গরিব দুঃখী মেহনতি মানুষ, 18 কোটি মানুষের অধিকার প্রতিষ্ঠার বাংলাদেশ। বাংলাদেশের রাজনীতি থেকে আজ দুটি ভূত বিতাড়িত করতে হবে। কয় ভূত? জোরে বলেন, কয় ভূত? এক নম্বর ভূতের নাম হলো সন্ত্রাস, গুন্ডামি, চাঁদাবাজির ভূত। দুই নম্বর হলো দেশের জনগণের সম্পদ দুর্নীতি করার আর লুটপাটের ভূত। এই দুই ভূত বিতাড়িত করার জন্যই আমরা আজ মাঠে নেমেছি।